ভাই চেয়ার ভাই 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 চেয়ারম্যানের কাছে নিয়ে গেছে। ভাই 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 একবারে মারেন না ভাই। তোরে কি লেখাপড়া করবো দিলে ওই গার্লফ্রেন্ড ধরবার নিগে না লেখাপড়া ভালোভাবে শিখবার নিগে?
লেখাপড়া শিখবার নিগে।
টেহা নষ্ট করে টেহা নষ্ট করে গার্লফ্রেন্ড ধরা তোমরা লেখাপড়া বাদে লেখাপড়ার ক্ষতি করে। হ্যাঁ প্রেম কর, প্রেম খাওয়া আমি হলাডির গোড়া দে।
পোলাহানে দশ সোনা মিয়া সোনা মিয়ার বউ কনে হে বাইতে তাও এক সারা আছে, তার মানে করা ঘর ভাড়া দে।
হে বাইতে
তোমার দুলাভাই কি মাইনা নিব?
আরে তুমি এটা নিয়ে কি লেগে চিন্তা করো কত? হ্যাঁ আমি আছি না, আমি আমার দুলাভাইয়ের একমাত্র শালিকা, আর আমার দুলাভাইয়ের কলিজা মন এই যে এত বড়।
এখন তা তো বড়, এখন আমি তো কোনদিন যাই না এই এলাকায় প্রথম না, তো আমার দেখে তোমার নানান প্রশ্ন করতে পারে।
আরে নানান প্রশ্ন করবো কি লেগে, আপা তো জানে যে আমার একটা সুন্দর একটা হ্যান্ডসাম বয়ফ্রেন্ড আছিল। এখন তোমার নিয়ে ঘুরবা যাইতাছি, এই সময় আমার মুডটা নষ্ট করে দিও না।
বুঝতে পারছি। আচ্ছা নাও তাইলে, নাও দেখি কেমন।
হ্যাঁ এখন নাও দেখি, একবারে এতক্ষণ আনস্মার্ট হয়েছিল, এখন স্মার্ট সাজতেছে একবারে।
স্মার্ট সাজতেছে, কিন্তু স্মার্ট তো সাইজা থাকা হাঁটতাছি না মনে হয়।
থাকা হাঁটতাছি না একবারে, ভাবেছে ভঙ্গি বেশি।
তুমি যদি পাশে থাকো সমস্যা নাই, বাগান নাগাল যাবো। নাও দেখি।
আয় নাও। একবার একবার শেষ করছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার সিনা সিনা লাগতেছে মনে হয়।
দাদা আমার সিনা নাই, আমি ওই যে এলাকা সুনামি আছে না।
ও আমাদের নাতি সোনা মিয়া।
হ্যাঁ শালি।
সোনা মিয়া কি তুমি? ও তুমি আগে কাপড় পরছাও, এখন তুমি যে দুই নালা পরছাও।
ও দাদা শরীর তো ভালো আছে?
হ্যাঁ এখন ভালো আছে। তে কোন কোন আইলে?
কে দুলাভাই গো বাড়তে যায়?
বাড়তে কোন আইলে না অন্য কোন কোন আইলে?
ও না কোনো জায়গায় যায় নাই, না দুলাভাইয়ের বাড়িতে যাইতেছি এই আর কি।
সাথে এটা কেরা বিয়া শাদী হইছে নাকি?
না দাদা এখন বিয়া শাদী হই নাই, কিন্তু ওই ওইটা আমার বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড মানে কি?
ওই যে স্বামী স্ত্রী হইলে যে
লাভার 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 লাভার,
মানে বয়ফ্রেন্ড মানে স্বামী স্ত্রী ওর আগে যেটা হয় সেটা হইলো বয়ফ্রেন্ড। আসলে আমরা তো মূর্খ, বুঝি না কিছু, এই জন্য ইংলিশ কাউকে বাংলায় কোবাতে প্রেম ভালোবাসা প্রীতি প্রীতি।
ওটা হলো আমার প্রেমিক প্রেমিক।
হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি। তা এখন দুলাভাইয়ের বাড়িতে যাইতাছাও?
হ্যাঁ দুলাভাইয়ের বাড়িতে।
দুলাভাইয়ের নাকি পরিচয় করে দিবা? হ্যাঁ দাও দাও, আগেই বাপ মায় জানার আগে দুলাভাই ঠিক করো, দুলাভাই ঠিক করলে সেটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ঠিক থাকবো।
এই যে দাদা এখন যদি দুলাভাইয়ের সাথে যদি মিটমাট না করি পরে যদি আবার ভেজাল লাগে, এর লাগে দুলাভাইয়ের হাত করার লেগে
প্রেম করবার গেলে হারা বুন বুনের জামাই এ নাতে রাখুন নাকি।
দাদা আপনার এটা কথা
পোলাটা কলে হেমসেম আছে।
হ্যাঁ দাদা পছন্দ আছে,
সেই ভাল লাগতাছে।
দাদা আমাকে দোয়া করবেন, আমরা জানি সারা জীবন একসাথে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, খুশি হয়েছি তোমার চেহারা দেখে আমি প্রশংসা করতাছি।
বুঝতে পারছি। এখন আমার কথা হলো যে দাদা আপনি দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা দোয়া করি বাইসা থাকো, তবে যে নেশার জগতে যাও না, প্রেমের জগতে থাকো, নেশার জগৎ ভালো না।
না নেশার জগৎ ছাইরা দিছি, এটা একটা প্রেমই করছি বুঝছেন কি, একটা প্রেমই আর প্রেম নাই।
দাদা তাইলে অনেক কথাবার্তা হইলে বিকাল বেলায় যে দুলাভাই জানানো যাইও।
আচ্ছা আচ্ছা যাও যাও যাও।
আইন দাদা রাইতে আড্ডা দিমুনি।
আচ্ছা ঠিক আছে।
দুলাভাই আপনি আমি
আমরা আবার বেলা গান গাই ও কি হ্যাঁ হ্যাঁ হাই গো হয় ওটা হুনামনি। হ্যাঁ
তাহলে রাইতে গান হইলে ওটা হাওয়া আমি দিমুনি।
আচ্ছা আচ্ছা তাহলে আমরা রাত্রে আমনি।
এই যে অনেকক্ষণ ভুতুর ভুতুর করছো, কইছি না এলাকার মধ্যে এসে একেবারে চুপচাপ থাকতে, একবার বেশি কথা কয়।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আইসি একবার বিন বিন এলাকায় আমার দুলাভাইকে বাড়িতে, এখন তোমারা নিয়ে যাইতেছে কি কাঁচাল বাঁধবো সেই জায়গায়, তার নাই ঠিক আগে আগে একেবারে মাতামাতি শুরু করছে।
আরে দাদা হয়তো দাদা না, তুমি না সব কিছু কইয়া দিলা, আমি আর কি কইলাম।
বেন না কনেকার। আসো।
মাইসের না জান লেনদেন করবো না, যদি মুখ থাকে, যদি আর মুখ যদি গুয়া বানাই তাহলে সেটা মুখ লেনদেন করবো।
ওই বড় ভাই কিরম আছাও?
এই তো ভালো আছি।
এলাকা কি হইতাছে না?
কি হইতেছে এলাকায়?
তোমার হালে দিলাম বাতার নিয়ে তোমার বাড়িতে ঢুকছে।
কিসের বাতার নিয়ে আঙ্গুতে ঢুকছে?
বাতার বোঝস না? হ্যাঁ ওই ছোট গেলে যে প্রেম করছা, যে পাট খাত গম খাত তুই ভাঙছা, সেইবা গম খাত তার বাড়িতে ভাঙতাছে হালা।
কি আবল দাবল কথা কইতেছেন? হ্যাঁ আবল দাবল কথা কবা না। আপনি কি আবল দাবল পেতলা পারেন, ফালতু পেতলা পারবেন জায়গা পাইন না।
তোর হালি আমি চিনি না, তোর হালি তোর বাড়িতে আইছে, নাগর নিয়ে আইছে, আজকে আইছে, একটু আগে আইছে।
আমার হালিয়েছে কনে কনে কবে কবে আজকে কোন সময়? আমি তার একটু আগে বাচ্চা ছিলাম না, আমি বাচ্চা গেতাছি কেবল।
তাহলে হালা কথা বিশ্বাস করছ না কি?
তাহলে তুমি আবল দাবল কথা কও কিসের দিকে?
আমি দেখছি দেখে তো তোরা কইতাছি।
ও হ্যাঁ,
এলাকায় আজকে এলাকায় আজকে একটা কিছু হবো।
ও একটা কিছু হবো।
হ্যাঁ
ও আমার হালি এসে দেখে ফিডিং হবা, কিসের ফিডিং করবা? আবল দাবল কথা কর জায়গা পাও না।
ওই হালি আইছে সমস্যা না, ওই নগে যার একটা বাতার নিয়ে আইছে সমস্যাটা তো অনেক। আজকে এলাকায় মনে করে তুফান উড়ে এলাম মনে রাখিস।
শালিয়ে বাতান নিয়ে এসে দিলি না? হ্যাঁ শালিরে খাইছি, আমার কাছে হুনুন ছাড়া কিবা করে বিয়া বইছে, আর বিয়ার স্বাদ মিলাইতেছি।
মেলা দিন ধরে এলাকায় ফিডিং মিডিং পাই না, এবার একটা ফিডিং পাইছি।
হ্যাঁ হ্যাঁ
এই ফিডিং এ তোর মান্দা না মামু, তোর হালির মান্দা না মামু, যে হুমন্দির বলা আঙ্গা এলাকায় আইছে হে হুমন্দির বলার মান্দা নামাই এলাম মনে রাখিস এবার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, আমি বাচ্চাকে যাই নই দেখি হালি কারা নিয়ে আইছে, কি সমাচার এটা হুই না নই বুঝা নই, আইলাম দেরি ভাই আগে কিছু কমু না।
হ্যাঁ এলাকা মনে করো দূষিত বানিয়ে আছে অলরেডি। যে সমস্ত বাপ দেখলাম তোর হালি ওই ছাড়ার ধরে হাই হাই চুম্মা এভাবে ধরে না কি একটা লাভ স্টোরি সিনেমার নাগাল সালমান শাহ সাবমির নাগাল একটা রোমান্টিক নিচে এলাকায় এনে এলাকার মান সম্মান জানান না আমার সামনে তো
অলরেডি। হ্যাঁ তাই নাকি তোমার সামনে? আরে ভাই বাচ্চা যাবা দাও, আর বান্ধন ছাড়াই হেলাম। ও কি বা হালি হয়েছে যে আবল তাবল ফোলার নিয়ে বিয়া বান্ধন ছাড়া আমি ফিল্ডিং মারবো।
বান্ধন তো অবসারা না, বান্ধন ছাড়া মনে শালা তগরে। হ্যাঁ ওই শালা তোরা এলাকায় প্রশ্রয় দিলি কে তার বাড়িতে?
আমার বান্ধন ছাড়া আমি কি করছি? আর ভাই আমি তো জানি না, আমি তোর বাচ্চা ছিলাম না, আমি বাচ্চা কেবল গেতাছি, গেছিলাম উত্তর পাড়া গেছিলাম টেয়ার নিয়ে।
ওই শালা সমুন্দির বউ তোরটা না যাই নাই তার বাড়িতে আইছে। হ্যাঁ তুই হলে বুনের জামাই, দুলাবার বাড়িতে পুকুত করে আয়া পড়ছে, তুই জানা ছাড়াই আয়া পড়ছে রে।
তুমি
হ্যাঁ ফাজলামি শুরু করছে এলাকায়। হ্যাঁ এলাকার মান সম্মান নাই শালা কোনকার জানি।
তুমি আসলে তুমি আসলে মাইকা কুত্তা নাল ফাল না পাইলে আসলে তোমার ভাল লাগে না তো।
এই ওই শালা মাইকা কথা কবি না, ওই মাইকা কথা কবি না শালাই, শালা তাকে মাইকা কথা খাবলাই শালা খালা শালা শালা খা খালাবি না কিরবি শালা বাড়িতে যা তুই আজকে পোলা নিয়ে আইতেছে আমি, যা।
হ্যাঁ তুমি আসলে হ্যাঁ তাই তো মাইকা কুত্তা বলে কি করবো? হরো যা খারাপ গা বাচ্চা দাও নিছি। আচ্ছা যাওয়া হোগা, আই পোলা নিয়ে আমার নোটটা করবো মন্দিরে।
কি একটা অবস্থা, এতদিন পরে আমার বইনে আইলো, তাও লগে করে একটা বাজাই লই আইছে। কস না তুই আইছস মাইয়া মানুষ, লই আমি চার পাঁচটা মাইয়া বন্ধু বান্ধব নিয়ে আইছে কি সেরা মানুষ। এখন সেরা মানুষটারে যে ঘরের মধ্যে দিল, যদি কেউ দেখে এলাকার মানুষ, সেই এলাকায় না পুরা রটারটি হয়ে যাবো, না জানি মানুষ কত কথা কইবা। হাই হাই এখনকার যে জামানা, যদি হয় তিল বানায় তাল, তার মধ্যে আমার বানরে জানলো তো আমার।
মাইসে আমার পাগল মানে হালে রে। ওই বাচ্চা কারাইছে তোর বোন বলেছে?
হ্যাঁ মৌ আইছে।
কোথা?
ঘরে শুয়ে রইছে।
হ্যাঁ ও ঘরে খাড়াই হইয়া রইছে।
কে কি হইছে? এত
কারণ হইছে এটা তোমার বোন কি বিয়া দিয়ে বইছে?
তোমার এই কথা কেডা কইলো?
আচ্ছা তোমার বোনে যাইছে কেউ কি নিয়ে আইছে? কোনো বান্ধবী টান্ধবী নিয়ে আইছে না কোনো বান্দর টান্দর নিয়ে আইছে? সেইটা কও।
বান্দরও নিয়ে আই নাই, বান্ধবীও নিয়ে আই নাই, নিজে একাই আইছে, আইয়া রেস্ট করতাছে।
ও একাই আইছে, বান্ধবী টান্ধবী আহে নাই?
না কেউ তো আহে নাই।
এটা বেলটা একটু টাই দিলে খোয়াটাতে খোয়া যায় গা।
কে কি হইছে? না বেল টাইট দিবা কে? তোমার বেল তো এমনি খুয়ে যাগা।
তুই ঘুরে আহি আমি ঘরে।
কই যাও? ঘরে যাবা কে এখন সময়?
তুই কত কত
না আমি উঠানটা ঝাড়ু দিতেছি, ঝাড়ু দিয়া নেই।
চিন্তা করছ আমার বাড়ি আমার ঘর, আমার কই ঘর দেবো না?
ও বেলায় ঘরে যাবা কে? মানুষ যখন তখন ঘরে যায়।
ও বেলা ঘর দেবো হুইয়া থাকবার নিকে পাগল।
দূর টিবল পারে যাও, হাত মুখ দিয়া হ।
তুই কথা কই না।
না আমি কথা না কইলে কি চলবো নাকি? হ্যাঁ
এত ঘরে মাছ টাছ বিলিয়ে খাইতেছে নাকি?
দূরে বিলাই সিলাই কিছু নাই কা।
দেখিছেন?
আরে হনো, এখন আমি করবো কি?
বেড়া বেড়া হুম বেড়া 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 আনে করা আ বেড়া কি করা এ কি করা?
এই যে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে
কি করা?
আমার
এটা কি হয়? এটা কি?
কেরা জিজ্ঞাসা করেন কেরা?
এটা কেরা? ওই তুই আমার হালি না, এটা কেরা?
হ্যাঁ ও এটা আমার বয়ফ্রেন্ড,
আমি কই বয়ফ্রেন্ড মানে ছেলে বন্ধু, একই কলেজে পড়ালেখা করে, একই ক্লাসের।
বলবেন ওটা কি?
প্রেমিক। প্রেমিক।
প্রেমিক মানে বিয়া হওয়ার আগে প্রেমিকের ঘুরে ফিরে একবারে পোলা মাংস না সালাদ মালাদ খাইয়া একবার আত্মাও দিয়ে ফালাই দিব। খালি দিয়ে আগে বোতল লাগে না, ওরে ওর ভিতরকার খবর তুমি জানো।
ভাই ভাই একটা কথা শোনার চেষ্টা করুন।
আমি ভাই আপনার কথা শুনবার চাই না, আমার হালির কথা শুনবার গেছি। ওই ওই আইয়া কাঁঠাল কাটবো না।
আমি কই কি, আমার
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সাতশো টাকা সাতশো টাকা কাঁঠালের সারাই না গেছি আমি।
আমার মারেন, আমার মারেন, আমার মারেন, আমার অপরাধ
মনে করেন I says get out. আপনি ওদিকে যান ভাইসান।
ভাই।
করার কেরাটা
ও এটা আমার বয়ফ্রেন্ড, প্রেমিক।
বলবেন তোর বাবা জানে আমি যে বুড়ার জামাই, আমি কি জানি?
জানানোর লেগে নিয়ে আইছি,
তোরে কি লেখাপড়া করবো দিলে ওই গলফেন ধরবার নিকে না লেখাপড়া ভালোভাবে শিখবার নিকে?
লেখাপড়া শিখবার লেগে।
নষ্ট করে নষ্ট করে গলফেন ধরা তোমার লেখাপড়া বাদে লেখাপড়ার ক্ষতি করে। হ্যাঁ প্রেম কর, প্রেম খাওয়া আমি হলাডির গোড়া দে শালার খাচ্ছনি মহিলা জানি কোনকার। ওই আপনি বিয়া আপনি বিয়া করছেন?
ভাই ভাই তো টাকা না দেন, খেদাই দেন
আপনি
আমার কথা
না।
আরো বিয়া করছেন?
শুনো,
আমি স্টুডেন্ট
আপনি আমার হালিরে বিয়া করেন নাই, আপনি স্টুডেন্ট।
না, আমি হ্যাঁ
হ্যাঁ আপনি স্টুডেন্ট। আমার এলাকায় আপনি থাকছেন কোনদিন, দেখছেন আইছেন কোনদিন?
না আইসি পরিচয় আমার
সমাজে সমাজে বসবাস করছেন কোনদিন?
না।
হ্যাঁ ওই এক লাখ খানে বিল্ডিং বানিয়ে শিকার নাকাল থাকেন, আর কোন সমাজের কোনো হাওয়া বুঝেন না।
আরে শুনো কথা,
আমার এলাকার বসে আমার বাচ্চাই হারছে, এখন আমার পেদানি শুরু করবো। ধরেন
আজ বিয়া করাই দেন, ভুল হয়েছে হয়েছে, যান
কারে ও হারা বেলা ধান খেয়ে এখন খেট হইতেছে। হ্যাঁ ভালোই তো ফোন দিবাই যাও, আমার এনে বিয়ে ভালো মুখিছেন নিকে?
এই যে দুলা ভাই, দুলা ভাই, দুলা ভাই, দুলা ভাই শুনোই, যেহেতু একটা ভুল কাম করে এলাইছে, আমার বিয়াটা দিয়ে দাও।
দেন, বিয়া দেন,
হ্যাঁ
আমার
মনে তো বেটাকে ঠেলে নিজের কামড় ওটা নিজে ছিঁড়ে হালাই রে।
রাজা
দেন, যান, কাজে বাজে দেখা নেন।
শুনো,
সমস্যা নাই।
কি কস?
চিল্লাই এলাকার মানুষেরা সব জানাইতেছে, যারা না জানতো, যারা ঘুমাই আছিল তারা এখন জাগ নাই আমার বাড়ি পর্যন্ত আইবো।
কেরা তোর বুনে আর তোর যে বুনের বাতা না যে কি নাং নাং কি what is this, I রাস্তাতে যাইছে ডলাডলি করতে করতে আমার পাড়ার মেশে ব্যাগে সাইড পা ধরছে, কয় যাই যে মতিন আছে না, ও মনে করে তোর পোলা হান গেছে গুড়া গাড়ি এটি ব্যাগ কিনে আইতেছে, চান্না দানা গো তোর ভাই বুনের।
এত চিল্লাইতেছে কি লেগে? হ্যাঁ যা মন চায় তা। শুনো, তুমি আর আমি থাকি গ্রামের মধ্যে, আমরা হচ্ছি গাইয়া, আর ওরা থাকে শহরের মধ্যে।
হ্যাঁ
দুইজন যখন একই ক্লাসে পড়ালেখা করে, বন্ধু বান্ধব হয়ে যায়, মেলামেশা হইতেই পারে, ওটা কোনো বিষয় না।
আরে ও ও লেখাপড়ার মধ্যে মনে করো ওই যে মনে করো ওনার ব্যাপার নন না,
এখন তুমি কি করতে চাইতেছো? মানুষেরা তো যা জানে না জানাইছে, আর কি করবা?
লেখাপড়া করবা দিয়েছিলাম ভালো একটা শিক্ষিত ইয়া ভালো একটা চাকরি করবো, প্রেম করবা নিয়ে দিছি,
শিক্ষিত হয়তো পোলাও শিক্ষিত ভালো, পোলা সরকারি চাকরি করবো কয়দিন পরে।
ও কদিন পরে করবো, করে না এই যে কইলাম না যে ওইলা খেলবো না তোর বোনের ওইলা খেলে না কদিন পরে ছেড়ে দেবো করে আবার করে গেছে।
হ্যাঁ ঘরে যাবো না কোনে যাবো?
আসলে তো শোধ নাই রে করে হুম মন কয়।
কিসের সুদ থাকবো? বিয়ার নতুন নতুন তো তিন বছর তোমার এই সুদ আছিল না, আমার বোনের সুদ থাকবো।
আবার ফোন দিল কে হাতে কোন এবার। হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম ভাই।
আমি চেয়ারম্যান কইতাছি, তোমার ঘরে বলে ব্যবসা শুরু করছে মহিলা পুরুষ দিয়ে।
হ্যাঁ চেয়ারম্যান হ্যাঁ চেয়ারম্যান সাহেব, কি কোন চেয়ারম্যান সাহেব এই
আমি চেয়ারম্যান চেয়ারম্যান
এই চেয়ারম্যান সাহেব আপনার কি কইতেছেন? আমি কিসের ব্যবসা শুরু করছি? আমি তো
তোমার ঘরে বলে মহিলা পুরুষ দিয়ে ব্যবসা শুরু হয়েছে, মতিন ফোন দিয়া কইলো।
এই যে ফোনে কি কইতাছে মতিন ফোন কারাই কই আলাইছে চেয়ারম্যানের কাছে।
ওই যে আমার চুরিদার মহিলার গেত আছে, ওই পোলা হান্ড্রেড আর মহিলা দুইটা আর পুরুষ দুইটা আমার ইউনিয়ন পরিষদ পাঠা।
তার বুঝার কারণে আমার যদি কোনো সব অবহরণ হয়
এই শোনো ভাই, ফোন নি ফোন নি দরকার নেই।
কোন চেয়ারম্যান সাহেব?
ওই মহিলা দুইটা দইরা আর ওই পুরুষটা ধরে আমার ইউনিয়ন পরিষদে নিয়ে আয়।
হ্যাঁ
এলাকার গ্যাঞ্জাম লাগে গেছে গা।
মহিলা দুইটা তো না চেয়ারম্যান সাহেব, মহিলা একটা আমার হালি খালি ওই স্যার আপনাকে যেমন
ওই আর ওই পুরুষটা ধইরা নিয়ে আয়। হ্যাঁ নিয়ে আয়, নাহলে কিন্তু তোর রফা তফা থবো না, পুরো মারবো তোরে।
তাহলে চেয়ারম্যান সাহেব আমি তো একলা ধরে নিয়ে আপনার জবরদস্ত তো আমার সাথে ওই যে মতিন পাঠাই দিন, নয় দফাদার পাঠাই দিন।
সেও পাঠানো না, তোর বেজাল তুই মিটায়।
আমার আগাইতেছে এটা ঠেলা শালি জানি করে তোর বোন আমার কি সর্বনাশ করতেছে। চেয়ারম্যান জানি গেছে মতিন ফোন করে দিছে এলাকার ব্যাগ মেশে জানি গেছে আমার তো কি সর্বনাশ হবো বাবা।
শোনো শোনো, আমার কাছে বুদ্ধি হইনা যাও, যাইয়া গিয়া চেয়ারম্যান সাহেবরে কইবা কি ওরা দুইজন দুইজন রে ভালোবাসে, কেউ কাউরে ছাড়া বাঁচবো না, কিন্তু আমাকে ফ্যামিলি মাইনা নিতাছে না, এই জন্য ওরা বাইকে আমাকে বাড়ি যাইয়া উঠছে।
হ্যাঁ বলো। হ্যাঁ
এই কথা কইলে চেয়ারম্যান সাহেবরা বিয়া পড়াই দিব, তাইলে আর বেন যাব
এটা কমু যদি আবার আমার উল্টা জুতা তো বাড়ি মারে,
না। ভালোবাসার অনেক মূল্য, তোমার জুতা মানবো কে?
যদি হঠাৎ চেয়ারম্যান আমার মারে তাহলে তোমার ছেড়ে দিব।
আচ্ছা সাইডে দিও, যাও যাও, তোমার কথা আমি মেনে নিলাম।
হ্যাঁ মন থাকবো মাইনা নিবা না কিসের নিকা? আমি কি তোর মনে দেখে কইছি যে ছেড়ে দিব শালি জারি করে তার বোনের ব্যবহারের নিকা?
এই মৌ বাইরে আছে,
আবার আবার কেরা ফোন দিল আবার।
এই রে ফোন।
আসসালামু আলাইকুম ভাই।
ওই সদরঘাটের বাবু কইতেছি, গালগাটা বাবু।
ওই যে গালগাড়া বাবু ফোন দিছে, তোর বোনের গোষ্ঠী মারবো।
এই শোনা মিয়া, তোর পেটে বললে না মাল ঢুকছে রে, মালটা তো ছবি পাঠাইছে মতিন আমারে, বুঝছা?
হ্যাঁ ভাই রে
মালটা আমার লাগবে রে শোনা মিয়া, পাঠা।
বস আমি একটা কথা কই কি মনে কর ওদিকে গুলি গুলি তাই নাকবো না বস, কিন্তু ওটা আমার হালি নাকি কিন্তু বিয়া দেয় নাকি ওরা ওরা দুজনে না বস মনে করে ভালোবাসে।
এ মারার বউ গুলি কর, মেন দিকে মারার বউ। ওই মারার বউ ওটা শালি নাকি? ওই হালার পরে আর ওই শালা বেটা শালা বেটা ওকে দুজন ধরে নিয়ে আমার অফিসে নিয়ে।
ফোন রাখলাম, খালি প্রমাণ পাঠাম কিন্তু একবার বাড়িতে।
আইতাছি। ও বাবা সরি, তুই যে আমার কি বিপদে ফেলাইলি, এখন তো আরো বিপদ বাড়তাছে আমার। এই গাল কাটা সবন বন্ধু
তোমার বিপদ বাড়বো না, আমি আমার বোনের লেগে আমার এত সাদের সংসার নষ্ট করতে পারবো না। এই মাও গাড়িতে বাইরা, এই মাও বাইরা।
চেয়ারম্যানও ফোন দিছিল, গাল কাটাও ফোন দিছিল, আর কার কাছে নিয়ে যাবো?
আগে চেয়ারম্যান সাহেবের কাছে নিয়ে যাবা, চেয়ারম্যান সাহেব ফয়সালা ভেঙে দিলে তারপরে গাল কাটার কাছে। আই যা, তোর তোর দুলাভাই লাগে যা।
আফা আবার আমরা আমরা থাকবো না, খুব পাইছে আপনারা অপমান অপদস্থ খুব হইছেন, আঙ্গ করছেন, আমরা হাম যাই গে।
হ্যাঁ শোনার চান, এত সহজে যাইতে দেবো না।
আপনার বোনের নাকি প্রেম করে আমি তো অপরাধ করি নাই।
তোমাকে দুইজন, তোমাকে
একবারে শালা যে ফাড়া কৃষ্ণের মধ্যে কইছে না যে শালা মারবো এখানে লাশ পড়বো শ্মশানে, শালা তোর নিকে আমার এলাকা থাকা বন্ধ হইতাছে, তুই আমার হালি নাকি ভালোবাসা করছিস, চেয়ারম্যানের ফোন দিয়ে চালতা বানিয়ে কইছে ও মোরা গাল কাটা, ও মনে করে আমার হালির কথা শুনতে কয় মালটা বলে ভালো পাঠায় দেশি গিট নইলে এবারে গুলি করে মেরালাম।
দুলা ভাই, দুলা ভাই শুনছি গাল কাটা নাকি খুব ভয়ঙ্কর মানুষ। আমার
ভয়ঙ্কর, আমারও তো মারবই না, তোর নিয়ে আর পরে মনে করে তোর যে কি তুই আর কি করবো রে।
তুমি একটু বেশি কথা কও, বেশি কথা কও। এই যে হন, তোরা চেয়ারম্যান সাহেবের লগে দেখা করে তারপরে কোনে যাবি জায়গা। আমি তো ওগো লেগে আমার সংসার হারাইতে পারবো না।
হ্যাঁ চেয়ারম্যানে যেটা কয় সেটা হই না, তোরা তোর মনে হয় তোর বুনটা ভালো, তুই রাগ করিস না তোর দুলাভাইয়ের প্রতি, বুঝছা?
যাও নিয়ে যাও,
তোর দুলাভাই তোর প্রতি রাগ করবো না, তুই যে কাম করে লইছা তোর তো রাগ আছে না।
তুমি কিসের দুলা ভাই হইছে? হ্যাঁ, শালি একটা অঘটন ঘটাইছে আর শালিরে
তুমি মানে যা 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 ওখানে তুমি যা, শালি জানি যা
যাবো গা যাবো গা। হ্যাঁ আপনি অপমান এবার মেলা এলাকায় আছে আপনার নাগাল এবার ধুলাবাই জীবনে দেখি নাই।
যা।
হ্যাঁ।
এই আমি গেলাম, আর না গা।
আমি যামু কে? তুমি যাও। আমার এত সাদের বোনটারে কোন দুঃখে যে শহরে পড়ালেখা করতে দিছিলাম, আর নষ্টটাও আছে একেবারে দুনিয়ার নষ্ট। ছোটবেলা এলাকাটা নষ্ট করছে, এখন জায়গা হোস্টেলে নষ্ট করতেছে। যাওয়াই হোক, আমি আমার সংসার বাঁচাই।
হ্যাঁ ধরা পড়ছে কার বাড়িতে? সোনা মিয়ার বাড়িতে? কি দা কি কস, ওই বাড়িতে মেয়ার লোক ধরা পড়বো। পোলা কোন কার উনি যা লাগবো তার সমস্যা। আইতাছি আইতাছি, আজকে আজকে ওই বাড়িতে দেশ কি একটা ঘটনা ঘটাই তাইকে দিই। আইতাছি, কোনে গেলা? ওই kobita, হ্যাঁ ওই যে সোনা মিয়ার বাড়িতে বলে একটা মেয়ে ধরা পড়ছে।
কি হয়েছে এত চিল্লাইতাছ কে? কি আর সোনা মিয়ার বাড়িতে একটা মিয়া ধরা পড়ছে?
হো এটা পোলা আইছে আর একটা মেয়ে বলে ওই বাড়িতে উঠছে।
সোনা মিয়ার বাড়িতে মিয়া বা কই থেকে? মিয়া মানুষ কি পরিচিত সারা একজনের বাড়িতে আয়া উঠে, তাই তুমি কবা চাও?
তাই তো ফোনে পাইলাম, কয় ধরা পড়ছে ঘরের মধ্যে, রে পোলা হানে দৌড়ছে।
পোলা হানে দশ সোনা মিয়া সোনা মিয়ার বউ কনে?
হে বাইতে
হে বাইতে তাও এক সারা আছে, তার মানে করা ঘর ভাড়া দে।
তা তো কহারতাছি না, হিরে তো মনে হইতেছে। তাছাড়া নইলে একটা মেয়ে আর একটা পোলা এনে ঘরে ঢুকবো।
C C C C C C C C C, সোনা মিয়া আর কি কইরা খাবো, এখন নিজের ঘর অন্য পুরুষের কাছে অন্য মহিলার কাছে ভাড়া দিয়া খাইতাছে।
হ্যাঁ
হ্যাঁ, এলাকায় তোর একটা বিচার সালিশ করা উচিত। হ্যাঁ, তুমি আগে যাও, যাই আর দেখা কাহিনী হই না, আমার একটু ফোন দিয়ে জানাইও, তারপরে বাকিটা তোমার আমি কয়ে দিব না কনে কনে গেলে সোনা মিয়ার এলাকা থেকে তাড়ান যায়।
এটা বিচার নিশ্চয়। হ্যাঁ ওরে একবারে এলাকায় থিনে একবারে বিতাড়িত করে দিব।
এই তো এতক্ষণে লাইনে আইছো, তুমি আমার একটা ফোন দিও, যার কাছে তারপরে যাবার কমু হের কাছে যাবা, সোনা মিয়ারে আউট কইরা দিব।
তাই তো বুঝি না ওই এত পাংপুং করে চলে কিবা করে।
এই যে কয়দিন তো এক সপ্তাহ আগে মনে হয় এলাকার মানুষে কইতাছে সোনা মিয়া না বিশ কেজি ওজনের রুই মাছ আনছে, এত বড় মাছ সোনা মিয়া পাইলো কনে?
হ্যাঁ হ্যাঁ
তাই তো কই যে এত বড় বড় রুই মাছ খায় কোন থেকে? আমরা দুনিয়ার টেহা পয়সা চাই, তাই পুরি মাছ কিনা খাওয়াবার পারো না, আর বিশ কেজি ওজনের রুই মাছ খাওয়ায়, এই তো মানুষের টেহাই তো নিয়ে আবার করতেছে।
হ্যাঁ সাহিল নে। হ্যাঁ
তুমি আগে যাও, যদি কাহিনীটা সত্য হয় তাইলে তুমি আমার একটা ফোন দিয়া খালি আপোষে ওইনে যাবা গা।
একবারে তুমি খালি যাবাও নে, ফোন দেওয়া না কেন যাবা, তারপরে বিচার যা করে না করবো নি।
আমি যাই না যাই আমি ফোন দিয়া দিব না, তুমি যাও।
মহিলা মানুষ তার আমি ধরা হামু না কে, বুঝু না কে।
তোমার লাগে কি মানুষে বয়া রয়েছে দইরাই তো তোমারে খবরটা দিছে।
আচ্ছা গেলাম আমি।
তুমি আগে মূলত কাহিনী হুই না, তারপরে আমারে জানাইও। শুনা নাই মেলা নাই, মানুষের কথা হুই না লাভ পাত্তাছে বানর। আগে নিজের কানে হুন, নিজের চোখে দেখা পরে আমারে জানাইস।
দুলাভাই, এই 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 যে দুলাভাই, দুলাভাই আমার একটা কথা শোনো দুলাভাই।
আনে
আমাকে সাইরা কি আলাদা করা হবে?
আপনারা চেয়ার
এই ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, চেয়ারম্যান ভাই, চেয়ারম্যানের কাছে নিয়ে ভাই, ভাই চেয়ারম্যানের কাছে নিয়ে গেতেছি ভাই, চেয়ার ভাই, ভাই চেয়ার ভাই, ভাই চেয়ারম্যানের কাছে নিয়ে গেতেছি ভাই, ভাই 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 মারেন না ভাই,
মাল তো লেই দুইটা। আরে একবার সব, একবার সব। ওই বাবা পরে কর, আমার বাবু ভাই বেড়াইছে এটাই না
ভাই ভাই আমার চেয়ারম্যানের কাছে নিয়ে যাওয়ার কাছে চেয়ারম্যানের
চেয়ারম্যান পরে বাবু বড় না চেয়ারম্যান বড়? কোনটা রে? এটা খাবি না এটা খাবি?
বাবু ভাই বড়
কোনটা খাবি? হ্যাঁ হ্যাঁ সুন্দর।
এমনি করবো আমি ভাই।
ভাই ভাই এটা কথা
ও
এ মারার পরে ধরছ না ময়নাল খালার বেটারে মারছে।
ভাই ভাই ভাই
ভাই ও বাবা করেন কিছু নাকি আপনারা?
তুমি শোনামের শালি না হিসাব অঙ্গ পিয়ান
হ্যাঁ, আমি শোনা
হ্যাঁ হ্যাঁ
দিলকে পিয়ার, তুমি কেন বানরের বাচ্চা নিয়ে আমাকে এলাকায় ঢুকে পিনিং পিনিং করে তোর ঘরের মধ্যে কি শুরু হয়েছে?
ভাই
আর কি শুরু হবো? আমার হালি আমার বাড়িতে আইছে, এইটারে নিয়ে আইছে, পাড়ার মাসে কইতাছে যে ওটা কারাইছে
মানে আমি দেখাইতে নিয়ে আইছি।
এই বেড়ি বেড়ি যা যা, এটা বিয়া করছে।
না,
বিয়ে করবো, বিয়ে করবো।
এই অন বিয়া বিয়ার কথা না পরে আগে আগে
মানে কয় এখানে দুজনে লেখাপড়া,
ভাই ভাই
দুজনে এখানে লেখাপড়া করে ভাই, এখানে লেখাপড়া করে ভাই।
শোনা মিয়া, তুই কিন্তু সাপোর্ট করতেছ।
ভাই আমি সাহস করি না।
আপনি কি কবাই?
ভাই আপনার এটা অনুরোধ করে একটা কথা কই।
কি অনুরোধ? আ বেটা চশমা খোল, কানের কথা কর, চশমা খোল।
ভাই আমি ওরে ভালোবাসি, এটা হইলো আর বোনের জামাই বাড়ি, আমরা বিয়া করবো, বোনের জামাইরে দেখাবার নিয়ে আইছে, আবার আমিও দেখ পারাইছি।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা ভাই, তুই ভালোবাসস ঠিক কথা, ভালোবাসস তুই বারো বারো গেস্ট হাউসে হেস্ট হাউসে নিয়ে যা, তুই কেন ওর বেতে কেন আমাদের গ্রামে কেন বাবু ভাইরা আকরাই কেন, চেয়ারম্যানের আকরাই কেন?
ভাই মেল
উড়ালাম আজকে।
ভাই আমি তো জানি না আপনারা কাকড়ার লোক, ওই
এই বেটা কিসের কাকড়া?
কিসের কাকড়া?
প্রেম করছি লাইলে মন্দ সিঁড়ি ফরাত প্রেম, আপনি প্রমাণ নেবেন না?
হ্যাঁ এ হালা সিঁড়ি ফরাত কোনে লাইলে মন্দ কেন আর তুই হালা কামলা কোনে?
তাগো সে কঠিন প্রেম আঙ্গো।
শুনো আমি আমার মাথা গরম করে হালালে মাইরে দিম কি?
ভাই মাইরেন না ভাই, মারলি পারে মারলি পারে কি সমাধান হবো ভাই?
মাইরে দিম কি? এত কথা মানে চশমা চোখে দিতে দেখি। আয় আয় তুমি আসো তুমি আসো।
ভাই আমরা হাতে যদি অপরাধ হয় এই বিচার করুন, আঙ্গো থইরা নিয়ে কি করবেন কোন?
যাও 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 এদিকে।
কি রে তোরে বাবু কি কইছে ফোন দেয়া?
কইছে যে আমার কাছে নিয়ে আয়।
মালটা নিয়ে যাওয়ার কেন?
হ্যাঁ
ভাই ভাই আপনি তো ভালোবাসা করছেন ভাই, আপনি
আপনি ছাড়েন ভাইয়া।
চেয়ারম্যান
ভালোবাসা করুন নাই ভাই।
ওঠেন প্লিজ প্লিজ
চেয়ারম্যান আগে ফোন দিছাল ভাই,
ভাই
প্লিজ প্লিজ।
ভাই বাবু এর আগে চেয়ারম্যান আগে ফোন দিছাল
হ্যাঁ চেয়ারম্যানের কাছে হেরে নিয়ে যায় আর বাবুর কাছে হেরে নিয়ে যায়, তারপর হেরে নিয়ে
ও দুলা ভাই, দুলা
না যে বাবু
তারপর একখানে করবো।
ভাই গো, আমারে
ভাই ভাই ভুল হয়েছে ভাই, আমু না জীবনে।
না না কান্দা ভাল লাগতেছে না ভাই।
আমার কাছে যদি ফোন করে দিয়ে লাগাই তাহলে তো তোর এই কান্দাকারি করে না দাওয়াত খাবার ইয়া আল্লাহরে খাচ্ছেন নি।
তোমার দুলাভাই ফোন দিতে আমরা সিকিউরিটি দিতাম তোমাকে, তুমি তো বিনা সিকিউরিটি ঢুকে গেছো।
ভাই একটা কথা কই আপনাদের। হ্যাঁ ভাই
কোন এ রে আবার ইঙ্গা কি রে?
বাবু
ময়নাল পাঁচ হাজার
রাজু ভাই এখন মনে করো যে প্রেম প্রীতি উড়ন্ত বসে করে যাই ওরা, আমাকে তো কিছু হইলো।
বাবু এর চাটা খাবার দেন
ধর।
ভাই ভাই একটু কই দেন
হ্যাঁ
আপনাকে বিয়া করা দিস
শোনো মিয়া, কামটা খুব খন হয়েছে, মালিটা থুয়ে যান যাবো না, টেয়া পাইছি আমরা
ভাই।
ভাই।
হ্যাঁ এটা কথা হবো না।
ভাই
ভাই তোর টিয়া দিলাম হইলো কি?
এই বেটা শালার পর শালার পর তুই চুপ থাক।
একটা আবার কথা কয়
হ্যাঁ হ্যাঁ
তুই স্যার মালিটা একদিন নাকবো বাবু বাইরে এটা কইবে তুমি।
ভাই
ওরে না জায়গা এই যে
ভাই তুই আর হালার মারছে মানে মার মার হালার মার
ভাই ভাই প্লিজ ভাই ভাই
শালা একটা মানুষ
দে স্যার দে স্যার মার শালার।
ভাই ভাই আঙ্গ পবিত্র ভালোবাসা নষ্ট করেন না ভাই।
আবার আবার
শোনা তোর শালি না
না যাও।
ভাই সাইডে দেন ভাই।
কোনো ক্ষতি হবে না, গুড বাই। আর রাখিস।
ভাই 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 কোনো ক্ষতি করেন না।
খালি
এই যে লোক,
হ্যাঁ
খালি জানা হনা নাই, আইলাম দেরি
এই লোকের কাছে দুই
আমি আমি তো বাঁচবো না, আমি গেতাছি, আমি বাঁচবো না।
আইলাম দেরি বাতান দিয়ে বেড়াবার নিগা হন, এখন বেড়াইসনি।
এই শালা যাইস না। হ্যাঁ কে তার হালি এখন দিয়ে দিছে না, একবারে মেলে নে ভাঙ্গা যাবে কুশাল হেবা ভাঙ্গাবো যা।
ওই যে ভাই এই কুশালের রস বাইর করে বাবা রে শালি তুই কিসের নিগে মানে লাগে বেড়াবার নিগেছিলি, এখন বেড়ার নিগা এখন কোন বেড়ার নিখিলাম গো। ওই যে বাবু যে খারাপের খারাপ, কিন্তু এ কি করবো রে, আমি এখন কমিছে কমি যাবো। এই যে আপনি একটা কথা কই, হালি মালি যদি কোন আনে লেখাপড়া করে কোন আন থেকে বেড়াবার টাটাবার আহে শহর বন্দর থেকে, তা করে সেবে আবার কই এনে এলাকায় গ্রামের মানুষের সব কিছু বুঝে না, শহর এলাকার হলো সাইজ একটা আর হলো গ্রাম অঞ্চলের সাইজ হলো আরেকটা। তবে আপনারা যারাই মনে করেন শহরের দিকে গ্রাম অঞ্চল আহেন খুব সতর্ক যাবেন, কিসের নিকে আপনারা বুনের জামাই বাড়ি এলে বুনের জামাই ফোন দা করবেন যে দুলা ভাই আমার গার্লফ্রেন্ড নিয়ে আইতাছি কি বাতান নিয়ে আইতাছি কি জামাই নিয়ে আইতাছি, ওরা প্রকাশ করে আবার তেলার কোনো বিপদে পড়বেন না যে আমার হালিটা নিয়ে গেছে কি জানি কি করি গো।